তেজগাঁও আল আকসা জামে মসজিদে ইমাম সাহেবকে জুমা নামাজের পরে বেদর মারধর।
হুজুর কথা বল, কথা বল, কথা বল।
আমার মারধর করার কারণ কি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আমরা কত আসে
প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করি, বাট রাংসাপড়া, উত্তর রাংসাপড়া না এটা,
শেষ বাদ সাথে।
উত্তর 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 রাংসাপড়া বাইতুল আকসা জামে মসজিদ থেকে এখানে আমার বিভিন্নভাবে মানে এই মসজিদ যারা করছে, ডাক্তার মোশাররফ ডক্টর লীগের প্রতিষ্ঠাতা যিনি, ওরা আওয়ামী লীগপন্থী, ওরা সবাই আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগ করে।
দক্ষিণ সাহেবরা
আমাকে বিভিন্নভাবে নানাও এভাবে আমার শারীরিক মানসিক টেনশন করিয়া ওরা আমার বিভিন্নভাবে হেস্ত নেস্ত করিয়া আজকে আমারে ওরা সবাই টর্চারিং করছে এবং আমাকে মারছে। এলাকাবাসী আমার মারার খবর শুনিয়া তারা সকলেই আইছে যে ইমাম সাহেবকে কেন মারলো। এজন্য আমি আমার প্রশাসন ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, সমাজবাসী এলাকাবাসী ঐক্যবদ্ধ যে এরা এই মসজিদ করিয়া এই মসজিদ নিয়ে বিভিন্ন তাল বাহানা এবং সমাজবাসীর সাথে ওরা বিভিন্ন রকমের খারাপ দুর্ব্যবহার অপব্যবহার করছে। এই সমাজবাসী এই সত্য কথা বলার কারণে সমাজবাসী সহ আমাকে হেস্তনেস্ত করছে তারা।
বিচার চাই।
এর জন্য আমি সকল এলাকাবাসী সবার কাছে বিচার চাই এবং এটা সূক্ষ্ম বিচার না হওয়া পর্যন্ত আমি এখান থেকে সরতেছি না।